আজকে এই CSIR ছেলের এক্সাম, যে এক্সামের জন্য দেখতে পাচ্ছেন, যে এক্সামের জন্য এতদিন ধরে আমরা অপেক্ষা করছিলাম, CSIR NET গত মাসেই হওয়ার কথা ছিল আমাদের, কিন্তু কোনো অসুবিধার কারণে হয়নি, সকলেই সেটা জানেন। তা ছেলের নিয়ে খুব চিন্তায় ছিলাম, আর স্টুডেন্টরা তো কত চিন্তায় থাকে বুঝতেই পারছেন। এবার তারপরে সেই দীর্ঘ প্রতীক্ষা হওয়ার পরে সেদিন তো রাত্রিবেলা এলো, রাত্রিবেলা অ্যাডমিট কার্ড আসার পরে এই পরীক্ষা দিতে যাচ্ছি। আমাদের পড়েছে অনেকটা দূরেই, এখান থেকে ওলা বুক করেছি, ওলা করেই যাব। আর জায়গাটা দেখাবো, বলবো কোন জায়গায় যাচ্ছি, আর সেখানে পরীক্ষা হবে। এবং দীর্ঘ এটা একটা অপেক্ষার পরে পরীক্ষা যেরকমই হোক না কেন, তাও তো পরীক্ষাটা দিতে পারছে, এটাই হচ্ছে আমাদের কাছে বড় কথা আর বড় পাওনা। নিশ্চয়ই আশা করি আপনাদের আশীর্বাদ থাকবে, পরীক্ষাটাও ভালো দেবে। ঠিক আছে, আগামী বলছি, যাচ্ছি, দেখাচ্ছি। এই যে এক্সাম সেন্টারটা বন্ধুরা দেখুন, এই এক্সাম সেন্টারটা, কিন্তু এক্সাম সেন্টারটা ভেতরে একটা বিল্ডিংয়ের মতো, কিন্তু ভেতরে বেশ ভালোই এসি টেসি আছে সবই, কিন্তু সামনে একটু জল পড়ছিলো, এসির জল, ওটা একটু একটু কষ্ট হচ্ছিলো। আর পরিবেশের যে পাড়া, যেটা একদম পরিবেশটা একটু অপরিষ্কারচ্ছন্ন আছে, কিন্তু পরীক্ষার সেন্টার, পরীক্ষা দিতে গেছে, ওটাই তো আমাদের একটা বিশাল পাওনা, যে পরীক্ষাটা জন্য দীর্ঘ অপেক্ষার পরে যে ছেলে পরীক্ষাটা দিতে পারছে এবং সুস্থভাবে কোনো প্রবলেম হয়নি, এবং যারা রিসিভ করেছে তারাও বেশ ভালো, ঠিক সময়ের মধ্যে আমাদের মানে 7টা থেকে টাইম ছিল, 8:30টার মধ্যে গেট অফ হয়ে যাওয়ার ব্যাপার ছিল। সেদিন আমরা 8টার মধ্যে পৌঁছে গেছি, ওলা ধরে গেছিলাম, 8টার মধ্যে পৌঁছে গেছি এবং গিয়ে আমরা সেটা তখন তাড়াতাড়ি 8টার মধ্যে ঢুকে গেছে। আর হচ্ছে খাওয়া দাওয়া ওখানে কিছু করিনি, এসে পরে হলদিরামে 91 বাস ধরলাম, ওখান থেকে 91 বাস পাওয়া যায়, 91 বাস ধরে ওটা তো 217 বাস স্ট্যান্ড তার পাশেই আর কি, ঠিক আছে, 217 বাস স্ট্যান্ড, এটা হচ্ছে বড় ইন্ডিকেশান। তার কিন্তু খুব অপরিষ্কারচ্ছন্ন জায়গা ছিল বলে কিছু খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, এই হলদিরামে এসে তবে খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ, তবে পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, দেখা যাক। তবে পরীক্ষাটা যে দিতে পারলাম এবং সত্যি খুব গার্ডের সাথে এবং স্বচ্ছতার সাথে পরীক্ষা হয়েছে, এটাই আমার বলার কথা ছিল।
হাই বন্ধুরা,
আস্তে আস্তে
এখন আমরা হলদিরামে বসে আছি, হলদিরাম প্রভুজি নিউ টাউনে। আজ সকালে আমার CSIR NET exam ছিল, তো সেটা 26 তারিখ, তো পরীক্ষা এক্সাম দিয়ে এখন বেরিয়ে এখানে এসে খেতে এসেছি।
26 তারিখ পরীক্ষা দিয়ে হলদিরাম এসছে, দেখুন হলদিরামটা দেখাচ্ছে,
চল
দেখাচ্ছি,
দেখাচ্ছি আমি ছবি তুলে
কিচ্ছু হবে না।
পেছনে ছিল ওর CSIR নেটের গত মাসে হওয়ার কথা ছিল, সেটা চেঞ্জ হয়ে আজকে হলো।
আজকে এক্সাম ছিল, তো এক্সাম দিয়ে এখন CSIR UGC NET
তাই আমরা এখন করে এসে হলদিরামে আমরা
এক্সাম দিয়ে এসে এখানে হলদিরামে লাঞ্চ করতে এসেছি। তো আপনার হলদিরামটাও দেখালাম, হলদিরাম প্রভৃতি এখানে নিউ টাউনে এই হলদিরামের ব্রাঞ্চটা আশা করি খুব সুন্দর, এখানে বসে বেশ আরাম লাগছে। পরে বাকি কথা হবে।
কালকে যে CSIR ছেলে নেট এক্সাম ছিল, সেই এক্সাম দেওয়ার পরে ওখান থেকে তো বললাম যে এরকম 9-10 পরে বাস ধরলাম, বাস ধরে হলদিরামে এলাম। আমাদের বাগুইআটি এখানে হলদিরাম আছে, হলদিরামে এলাম। সেই হলদিরামের ওখান থেকে খেলাম কচুরি চাউমিন খেয়ে টেয়ে তারপরে ওই কেশর লাড্ডু নিয়ে এলাম। আমরা কেশর লাড্ডু খুব ভালোবাসি, দামও খুব একটা বেশি না, 14 টাকা করে নেয়। তাই কেশর লাড্ডু নিয়ে এলাম, বাড়ির লোকের জন্য তো আনতে হয়, সে তো আর যায়নি, তারও তো খেতে ইচ্ছা করে, তা সেই জন্য নিয়ে এলাম। আজকে সেটা টিফিন দিয়ে খাওয়া হচ্ছে। হ্যাঁ, বাকি কথা অনেক কিছু গল্প আছে, কালকের ব্যাপারে অনেক কিছু বলবো, শুনতে পাবেন। এটাই বলার ছিল বন্ধুরা। আর বলি, এরকম অনেক নিত্য নতুন জিনিস নিয়ে আমরা আসবো, আবার আসবো, বলবো।
এবং আমরা সবাই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, অন্যদেরকেও শেয়ার করবেন।
এবং সবাই আমাদের এগুলো গুরুত্বপূর্ণ কিছু জিনিস যেগুলো নাকি আপনারা দেখবেন আমাদের ভিডিওতে থাকবে, আমাদের ভিডিওতে যেগুলো থাকবে সেগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়েই থাকবে। হয়তো ভিডিও কম সংখ্যা হতে পারে, কিন্তু আমরা স্পেসিফিক সব কিছু যেটা নাকি একদম করতে
আমরা স্পেসিফিক কিছু টপিক নিয়ে ভিডিও করে থাকি, আমরা যে কোনো টপিক নিয়ে ভিডিও করি না।
চাইছি যেগুলো জানলে মানুষের অনেক সময় অনেক সুবিধা থেকে, মানে অনেক অসুবিধা থেকে মুক্ত হতে পারবেন। যেটা আমি ভুক্তভোগী হয়েছি, এক মাস অনেক টেনশান করেছি, সেই টেনশানটা হয়েছে।
আমাদের যে সমস্যায় আমরা পড়েছি সেই সমস্যায় আপনাদের পড়তে হবে না।
হ্যাঁ, সমস্যা বলতে এটাই, কোনো সমস্যা আমাদের হয়নি। সমস্যা একটাই যে এটা একটু কোনো কিছু গণ্ডগোলের জন্য, হ্যাঁ, তা সেটা পরীক্ষাটা পিছানো হয়েছিল। কিন্তু পরীক্ষা সেন্টার এবং পরীক্ষা যারা নিয়েছেন তারা খুবই ভালো, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদেরকে সবসময় অনুপ্রেরণা দিয়ে যাবেন।
রাখছি। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব। তবেই আমরা নতুন কিছু বানানোর জন্য আমরা দিয়ে যাবেন। ধন্যবাদ।
আজ তাহলে এই রইল অবধি, আবার দেখা হবে কোনো দিন নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।